কাশীপুরে মোহাম্মদ শাহীন কাদিরের বাড়িতে bnp নেতাকর্মীদের সৌজন্য সাক্ষাৎ ও মিলন মেলা অনুষ্ঠিত। বুধবার বাদ মাগরিব কাশীপুর ইউনিয়নের উত্তর নরসিংপুর ফতুল্লা থানা bnp র ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহীন কাদিরের বাসায় জেলা এবং মহানগর bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সৌজন্য সাক্ষাৎ ও মিলন মেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা bnp র সভাপতি শহীদুল ইসলাম টিটু,
বিভিন্নভাবে আমরা চেষ্টা করি নেতাকর্মীদেরকে একটু আনন্দ দেওয়ার মাঝে, আপনার আনন্দ দিয়ে দেওয়ার মাঝে চলার জন্য। ওটারই একটা অংশ যেমন আজকে আমাদের মহানগরের যুগ্ম আহ্বায়ক আমাদের বন্ধু রিপন, আরেক বন্ধু আপনার মহানগরের নেতা, আপনারা সবাই চিনেন। এখানে আপনার সাবেক জেলা bnp যুব দলের সহসভাপতি ফতুল্লা থানা bnp র নেতা লাবলু ভাই, তারপর যুব দলের এই ইউনিয়নের সেক্রেটারি আপনার শাহিন কাদির, তারপরে bnp র নেতা থানা bnp র নেতা শাহিন কাদির সহ অসংখ্য নেতৃবৃন্দ। থানা bnp র এখানে জয়েন্ট সেক্রেটারি আছেন এস এম আনিসুর রহমান, থানা bnp র সহ সাংগঠনিক সম্পাদক আছেন নজরুল ইসলাম প্রধান সহ আরো অনেক নেতৃবৃন্দ আছেন এখানে। তা আমরা এর আপনার আগে আপনারা জানেন যে জেলা যুব দলের সদস্য সচিব রনিও আসছিল, সেও আপনার আছে। তা আমরা অ্যাকচুয়ালি আপনার বর্তমানে আমরা যেটার জন্য আন্দোলন করেছি আপনার দীর্ঘদিন, এটা হলো গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য। আজও আমাদের মাঝে আপনার গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার যে লড়াই সেটা আমাদের চলছে এবং আমরা চালিয়ে যাচ্ছি, আমাদের আন্দোলন চলমান।
মহানগর bnp র যুগ্ম আহ্বায়ক রেজা রিপন,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গত সতেরো বছরে যে আজকের বিজয় অর্জিত হয়েছে সেটা হয়নি। সেটা গত সতেরো বছর যাবৎ তিলে তিলে আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যেভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটা পর্যায়ে নিয়ে এসেছিলাম, সেটারই একটা চরম রূপ দেখতে পেয়েছি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বদলীয় ছাত্র ঐক্য সবার আন্দোলনের মাধ্যমে একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং দেশে একটা গণতান্ত্রিক সুবাতাস বইছে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সুবাতাসের সুফলের পাশাপাশি এক শ্রেণীর লোক এসে হাজির হয়েছে যারা এর কুফল নেওয়া শুরু করেছে, যে আমাদের bnp এবং অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী কোথাও একটি নাম আপনি দেখাতে পারবেন না যে কোনো চাঁদাবাজি, দখলদারিত্ব, কোনো সন্ত্রাসী কার্যকলাপে কেউ লিপ্ত আছে।
কাশীপুর ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ মণ্ডল।
প্রকাশ্যে বলতে পারি যে টিটু ভাই ব্যতীত অন্য কোনো নেতৃত্বের সান্নিধ্যে আমরা কোনো প্রকার সহযোগিতা পাই নাই। তাদের ফোন বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, ইমো বন্ধ, সব।
আমাদের যতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে সম্পূর্ণ টিটু ভাই জানে। আমরা টিটু ভাইয়ের যে আপনার এই রাজনীতি করতে গিয়া মানে চোখ যে হারাইছে, এটা তো টাকার বিনিময়ে পাওয়া যাবে না। দল করতে গিয়া কেউ জানতো না যে পাঁচ তারিখের পর এরকম অবস্থা হইব, কিন্তু আমরা রাজপথে থেকে টিটু ভাইয়ের সাথে কাঁধ মিলায় যে পরিশ্রমটা করছি, এতে আমাদের চাওয়ার কিছু নাই। আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, দেশে আগের মতো অরাজকতা না হোক, আইন শৃঙ্খলা সুন্দরভাবে চলুক, মানুষ স্বাধীনতা পাক, এটাই আমাদের কাম্য।
জেলা যুব দলের আহ্বায়ক মশিউর রহমান রনি।
আমরা সবাই এখানে জাস্ট শাহিন ভাইয়ের বাসায় আসছি। শাহিন ভাইয়ের সাথে একটু উনি যে আন্দোলন সংগ্রাম যে ভূমিকা রেখেছেন, পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে আন্দোলন করেছেন এবং পরিবার খোঁজখবর নিতে পারে নাই, পরিবারের সাথে ভালোভাবে সময় দিতে পারে নাই, জাস্ট একটু আনন্দ উপভোগ করার জন্য আমরা তার বাসায় আসছি এবং চায়ের যে দাওয়াত উনি দিয়েছেন এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের নেতা শহীদুল ইসলাম টিটু ভাইয়ের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আরিফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি কাশী ইউনিয়নটাকে এমনভাবে সবাই সাথে সম্মিলিত থেকে একত্রিত করে রাখার যে চেষ্টা, প্রয়াস চেষ্টা, এটা আমি মনে করি একটা সংগঠনের গতিশীলতা বৃদ্ধি করার জন্য ওনার যে চেষ্টা, এটা সত্যিকার অর্থে সংগঠনকে আরো শক্তিশালী করবে এবং গতিশীলতা বৃদ্ধি করবে।
সমাপনী বক্তব্য রাখেন অনুষ্ঠানের আয়োজক ফতুল্লা থানা বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিন কাদির।
ফেসিস্ট শেখ হাসিনা যখন আমাদের উপর অনেক চাপ সৃষ্টি করে, আমরা যখন বাড়িতে থাকতে না না পারি, তখন একমাত্র নেতা আমরা পেয়েছি যে শহীদুল ইসলাম টিটু। উনি প্রত্যেকটা নেতা কর্মীরা ফোনে খোঁজ খবর নিয়েছেন, উনি দিক নির্দেশনা কিভাবে থাকি, কিভাবে খাই, কিভাবে বাসায় কি সমস্যা, এটা উনি সবসময় খোঁজ খবর নিয়েছে। আর কোন নেতা আমরা আমাদের পাশে পাই নাই। এই যে আজকে যারা বড় বড় কথা বলে তাদের তো ফোনই বন্ধ পাইতেছি, যারা যারা বহিষ্কার বলতেছে তাদের মোবাইল আমরা বন্ধ পেয়েছি, কখনো তাদের সাথে যোগাযোগ করতে পারিনি। আমরা কি করব, কোথায় যাব, কি করব। একটা দিন সে একটা দিন আমাদের কোনো কর্মীকে বলে নাই যে আমরা আজকে জামিন করাম, একটা কোনো নেতা কর্মী নাই, উনি যে আজকে উকিল, কারণ না কোনো নেতা কর্মী উনি একটা জামিন করে নাই। আজকে সে আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে উনি কিভাবে কথা বলে, এটা আমরা ধিক্কার জানাই। আর একটা কথা হলো, আমরা অতি শীঘ্রই নির্বাচন চাচ্ছি, কারণ কি হলো, আমাদের জনাব তারেক রহমান, আমাদের সিনিয়র মির্জা ফখরুল ইসলাম আলমগীর শীর্ষ নেতারা কেন দূরত্ব নির্বাচন যাচ্ছে, যে এই নির্বাচন যাতে হয়ে গেলে অনেকের যে এই গোলাপানিতে মাছ শিকার করবো এটা পারতো না। আমরা বিএনপি সকল নেতাগুলো, আমার সিনিয়র নেতাগুলো, তারা দূরত্ব নির্বাচন চাচ্ছে। নির্বাচনটা হলে আইন শৃঙ্খলা বাহিনীরা পরিপূর্ণ কাজ করতে পারবো।
অনুষ্ঠানকে ঘিরে অসংখ্য নেতাকর্মীদের উপস্থিতি ঘটে শাহিন কাদিরের বাড়িতে। অত্যন্ত উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দঘন পরিবেশে সৌজন্য সাক্ষাৎ ও মিলন মেলা অনুষ্ঠানটি শেষ হয়। Report Ahmed Sharif, N A N T V.